আপনার ছাড়াই আর কি। আল্লাহ বলছেন ওয়ালাল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাতের জীবনটা হলো কি অতি উত্তম এবং চিরস্থায়ী। এই চিরস্থায়ী জীবনটাকে ভালো করার জন্য আমাদের এত পরিশ্রম, তাই না? ক্ষণস্থায়ী জীবনকে যারা প্রাধান্য দেয় তারা হলো বোকা, জ্ঞানী হওয়ার পরে বোকা। কারণ স্থায়ী জীবনটা আমাদেরকে মজবুত করতে হবে। স্থায়ী জীবনকে মজবুত করার মাধ্যম হলো এগুলো। আপনারা এসেছেন অনেক কষ্ট করে, ওপরে মামন প্রায় ওনারা বললেন যে 220 জন হয়েছে। আসলে জায়গার সংকুলন হয় আমাদের, আপনারা জানেন। তারপরে আমরা এটা মার্কাজ করতে চাই, আমরা জায়গাও দেখতেছি বিভিন্নভাবে, আমরা অনেক দিন থেকে চেষ্টা করতেছি। যাই হোক, আল্লাহ কবুল করলে তো হবে ইনশাল্লাহ। তো দিন দিন উত্তরোত্তর হচ্ছে। তো কষ্ট স্বীকার করতে হবে দিনের জন্য। আজকে এমন সৌভাগ্যবান আপনারা যে এই মাজলিসটার উপরে আল্লাহর কি হচ্ছে, সাকিনা বর্ষিত হচ্ছে, হচ্ছে না? প্রশান্তি নাজিল হচ্ছে এখানে, ফেরেশতারা ঘেরাও করে ধরে রাখছে। তো যে মাজলিসে সাকিনা নাজিল হয়, যে মাজলিসকে ঘেরাও করে ফেরেশতারা রাখে, সেটা উত্তম মাজলিস না? তারপরেও আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেন যে আমার ভাগ্যে আমি সারাক্ষণে শুধু এতিম আর মিসকিনদের সাথে ইফতার করতে চাই। সব সময় ইফতার করতেন উনি এতিম এবং মিসকিনদের সাথে। আজকের যেই মাদ্রাসায় আপনারা আছেন অধিকাংশই এতিম এবং মিসকিন। এখানে 62 জন ছাত্রী অধ্যয়নরত আছে। এই 62 জন ছাত্রীর মধ্যে মাত্র আমাদের কালেকশন হয় মাত্র 80,000 টাকা। মান্থলি 2 লক্ষ টাকা খরচ হয়। ওপরের ফ্লোর, নিচের ফ্লোর, আমাদের বাড়িওয়ালা ভাই আছে এখানে, ওই যে আব্দুল কাইয়ুম ভাই। এরপরে এদের খানা পিনা স্টাফ আছে 9 জন। এভাবে আমরা আপনাদের অনুদান ইনশাল্লাহ চলে আসতেছে আলহামদুলিল্লাহ। এবং এভাবে যেহেতু আমি বলতে চাচ্ছি, যেহেতু প্রশান্তি নাজিল হচ্ছে, ফেরেশতারা ঘেরাও করে ধরে গেছেন, তো অনেক এখানে ফজিলত। আর একটু চাপাচাপি করেন তাহলে, দিনের সাথে আর একটু আসেন, ভাইদের একটু জায়গা করে দেন। কি বলেন? ইফতারের আগ মুহূর্তে নিজের দায়িত্ব মনে করে প্রত্যেক ভাই যে আমাদের এটা নেকির কাজ, সবাই আপনারা ইনশাল্লাহ ইফতার পাবেন। তবে আপনারা ধীর স্থিরভাবে কথা শুনবেন, আমল করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দুনিয়ার জীবনটা হলো ক্ষণস্থায়ী, আখেরাতের জীবনটা হলো চিরস্থায়ী, এটা মনে রাখবেন। আমাদের চোখের সামনে কত ভাই চলে গেল, যায় নাই? আমি এই মসজিদে 20 থেকে 21 বছর ছিলাম। আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ লিয়াকত ভাই, আমি দিনাজপুর থেকে আসলাম, 6 রোজা উনি পালন করতেছেন। 4 রোজার দিনে সালাম ফিরিয়ে আমি কথা বলতে পারিনি। ভালো মানুষ সালাম ফিরিয়ে শুধু কথা বলবো, মুখের দিকে তাকালেন, পড়ে গেলেন। আমরা মনে করলাম যে কোনো একটা হলো, ভাই মরে গেল। এই তো ভাই জীবন।
আমি 19 সালে আমি হজ করে আসলাম, আমার আব্বার সঙ্গে দেখা করার আগে মসজিদে আমি আগে জয়েন করলাম, তারপরে ন্যাশনাল আইডিয়াল স্কুলে জয়েন করলাম। এরপরে আব্বার সঙ্গে দেখা করব, 1-2 সপ্তাহ পরেই আমি যখন ওই খদিব সাহেব সালাম ফিরাইলেন, ওই লেখালেখি করতেছিল যে তোমার আব্বা স্ট্রোক করে ফেললেন। মসজিদে চলন্ত খুতবায় অর্ধেক, যেটাকে খুতবায় আউয়াল বলা হয়, প্রথম খুতবা শেষ হয় নাই, তখন লোকেরা বলেছে মেম্বার উনি ঢলে পড়ে যাচ্ছে, কথা পেঁচাইতেছে, ধরলেন, শর্ট করে মরে গেলেন, সন্ধ্যার আগে মারা গেলেন আর কি। এই তো ভাই জীবন এইরকম। তারপরে এই তো কিছুদিন আগে আমার মামা সেজদায় পড়ে সেজদা থেকে মাথাটা তুলতে পারেন নাই। এই হলো ক্ষণস্থায়ী জীবনের কার্যক্রম। কখন না, এখন যে আপনারা বাড়িতে যেতে পারবেন এটা কি আশা করা যায়? কোশ্চিন কেন যায় না। আমরা সৌভাগ্যবান এই কারণে যে এতিমদের সাথে, মিসকিনদের সাথে আপনারা সবাই যখন আমরা ডাক দিই আপনারা আসেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এবং যখনই আপনাদেরকে আমরা এখানে সহযোগিতা চাই আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আলহামদুলিল্লাহ। আমরা শুধু এই মাদ্রাসা এখানে করি নাই, এই মাদ্রাসার অধীনে অনেক মানুষকে আমরা অনেক উপকার করে থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে উত্তম ব্যক্তি হলো ওই ব্যক্তি যে মানুষের উপকার করে। সেই উপকারের স্তর হলো আমরা এই দারুল হাদিস সালাফিয়া মহিলা মাদ্রাসা, মনে রাখবেন। দুই একটা খাত বলি, এখান থেকে আমরা এতিম মিসকিনদেরকে আমরা তো দেই, এরপরে বিধবা একটা আমরা ফান্ড করেছি। আমাদের কানাডা ভাই একজন আছেন, আপনারা জানেন, যিনি 18 বিঘা জায়গা দান করেছেন, তিনি আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন। তিনি প্রথমেই এতিম বিধবা ফান্ড করলেন, কারণ বিধবা মানুষদেরকে আপনার দান করলে অনেক নেকি, অনেক নেকি। ফলে আমরা বিধবা ফান্ড করেছি, এটা আমরা দেই। তবে আমাদের জানা মতে আমরা 20 জন বিধবাকে প্রতি সময় যে কোনো সময় 500 1000 দেই। তো এটা রিয়াদ যাতে না হয় সেই জন্য কিন্তু আপনাদেরকে উদ্বুদ্ধ করার জন্য আমরা বললাম যে এই ফান্ডটা আমরা এখানে রেখেছি। মানব কল্যাণ একটা ফান্ড রেখেছি, মাত্র 100 কোটি টাকা দেই আমরা, শিক্ষকেরা সবাই দেই, এই হাফেজরা কয় টাকা বেতন পায়, সবাই 100 কোটি টাকা দেয়। এটাতে যে মানুষের উপকার হয়, আল্লাহর মেহরবানি যে এখানে কোনো মানুষ এসে ঘুরে যায় না, 10 টাকা হইলেও পায় এই জায়গা থেকে ইনশাল্লাহ। তো এই কাজগুলি আমরা করে যাচ্ছি। গত মাসে অবাক লাগবেন যে খুলনার এক দিনী বোন, তার স্বামী মারা গেলেন, মাস্টার্স পাস, বাচ্চা কাচ্চা নাই, সে এই মাদ্রাসায় খোঁজ করে এসেছে খুলনা থেকে যে আমি এখানে চাকরি করব, এই অধীনেই আমি জীবনটা শেষ করব। আমি বললাম যে আমার 9 জন স্টাফ, এখানে আমরা কিভাবে নেই, কোনো পরিচয় নাই। তারপরে আমরা নারায়ণগঞ্জের একজন সভাপতি ভাই ডাক্তার নাইম ভাইকে ফোন দিলাম যে এই ঘটনা, ওনার ওখানে গেলেন, 8,000 টাকা বেতন ধরেছে, উনি যে এত খুশি। এবং আমার এক দিনই ভাই বোন, উনি আবার চেষ্টা করতেছেন যে এবার ওনার বিয়ের জন্য চেষ্টা করতেছেন, এক ভাই প্রস্তাব দিয়েছেন। আমি বলছি যদি বিয়ে হয় এখানে এই মাদ্রাসায় হবে, এই মাদ্রাসার মাধ্যমে আমরা বিয়েটা সম্পূর্ণ করবো ইনশাআল্লাহ, যেহেতু বিধবা একটা আমাদের এখানে আছে। যাই হোক, এইভাবে আমরা জনকল্যাণমূলক কাজগুলি করে যাচ্ছি আখেরাতের স্বার্থে। আপনারা এগিয়ে আসবেন ইনশাআল্লাহ, এগিয়ে আসবেন তো ইনশাআল্লাহ।
এরপরে এবারে আমাদের চারজন হাফেজা বের হয়েছে। চারজনের মধ্যে দুইজন এতিম, দুইজন মিসকিন। একজনের বিয়ে হয়ে গেল, কোনোদিন আমি তাকে দেখি নাই। মদিনা ভার্সিটিতে লেখাপড়া করে। আমার নাম সাকিব ভাই, আমাদের আমির জামাত প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালেব স্যারের ছেলে, ও আমার নাম্বার দিয়েছে। এরপরে এই নাম্বারে পরিচিত হয়ে এই মাদ্রাসারে হাফেজ হয়েছে, এবার টিচারই করেছে। এই কিছুদিন আগে বিয়ে হয়ে গেল, ওকে এখন শুনছি মদিনা নিয়ে যাবে। এখনও আমরা তার সাথে দেখা সাক্ষাৎও করি নাই। এভাবে আলহামদুলিল্লাহ কাজ সুসম্পন্ন হয়ে গেছে। যাই হোক, আপনারা দোয়া করবেন। এই চারজনের মধ্যে অধিকাংশই বাইরের মেয়ে, চাঁদপুরের মেয়ে আছে, আর খুলনার একটা আছে, জামালপুরের একটা আছে, এরপরে আর একটা, এরকম চারজন মেয়ে হাফেজা আর কি, জামালপুরের একটা, জি। তো যাই হোক, এইগুলো আমরা বিনা টাকায় আপনাদের দানে এই মাদ্রাসাটা এভাবে আমরা পরিচালনা করে আসতেছি। এখানে অনেক কথা তো শামসুর রহমান আজাদি ভাই আছেন। তো আর একটি আবেদন আপনাদের কাছে, যে আমাদের এখানে এই পরিচালনা করতে প্রতি মাসে 7 বস্তা চাউল লাগে। প্রতি মাসে 7 বস্তা চাউল, কত হয় তাহলে বছরে? 7 বারাং 84 বস্তা চাল। তো আপনাদের কাছে আবেদন, আপনারা পরে মনে করবেন না যে আনিস ভাই দাওয়াত দিয়া আবার এই কালেকশন করে, এটা মনে করবেন না। আপনারা পারলে সবাই, আমাদের দানের দরকার আছে না? আল্লাহ পাক যেহেতু বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, তোমরা নিজে বাঁচো, তোমার আহালদেরকে বাঁচাও। কোথা থেকে? জাহান্নামের আগুন থেকে। আর ভাইয়ের কাছ থেকে হাদিস শুনছেন যে খেজুরের যদি একটা অর্ধেক হয় আটি, তবুও জাহান্নাম থেকে প্রোটেকশন দেয় দানের মাধ্যমে। দান সদকা করে আপনাকে বাঁচতে হবে। সুতরাং আপনারা যদি মনে করেন যে আমি জাহান্নাম থেকে বাঁচবো, আপনি দান করবেন, শুধু এখানে না, সর্বক্ষেত্রে আপনি দানটা করে যাবেন। তবে এখানে আমরা মনে করি যে এখানে এতিম মিসকিন আছে প্রায় 22 জনের মতো, 62 জন ছাত্রীর মধ্যে 22 জন এতিম মিসকিন। এগুলির খোরপোশ দিতে হয়। আমি আগে বললাম যে 80,000 টাকা আমাদের ইনকাম, আর বাকি যে 2 লক্ষ টাকা লাগে সম্পূর্ণ আপনাদের দানে এই প্রতিষ্ঠানটা পরিচালিত হয়। আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা হয়ে আসতেছে। তো আপনারা শুধু দোয়া করবেন, কি বলেন, দোয়া করবেন না? এই এতিমদের বিবাহ, এতিমদের প্রতিপালন, আমরা সবাই যত কল্যাণ কাজ করব, সবাই যেন আমরা এই সবের ভাগী হই, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমাদের লিয়াকত ভাই, আমার আব্বা সহ যত মানুষ এই দিন কারো আব্বা মা ভাই বোন অনেকে মারা গেছেন, আল্লাহ যেন সকলের কবরগুলিকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ পাক আমাদের এই সময় যে দিচ্ছি, এই সময়টুকু যেন আল্লাহ পাক কবুল করে নেন, আমাদের সকলের গুনাহ খাতাগুলি যেন মাফ করে দেন। আমরা কয়েক মিনিট সময় নিব। তো আমরা 84 বস্তা হিসাব করেছি। আপনারা মেহরবানি করে যতদূর যে পারেন, কেউ যদি এক বস্তা দিতে না পারেন, তিন চারজন মিলি একটা হয়ে এক বস্তা চাল দান করলেন। তো এক বস্তা চালের দাম মাত্র 3000 টাকা। তো আমার এই গত মাসে, গত বছরে কুমিল্লার আমাদের ছাত্র উপস্থিত আছে, মাহবুবুর রহমান পিয়াস, ওর মামা মারা গেলেন দুইটা ছেলে রেখে, দুইটা ছেলে ছোট ছোট বাচ্চা। যাই হোক, উনি তার স্বামীর জন্য এবং তার বোন মিলে প্রায় 7 বস্তা চাউল দান করেছেন। দেখেন তখন লেখা আছে কিনা, পিয়াস 7 বস্তা চাউল। আর আমাদের মাসকুর হাসান ভাই তিনি 3 বস্তা চাল দিয়েছেন। আর আমাদের এই মাদ্রাসার সভাপতি শায়েখ আমানুল্লাহ বিন ইসমাইল আল মাদানী তিনি 1 বস্তা চাল দিয়েছেন। এবং আমাদের এই মাদ্রাসার সহসভাপতি আলমগীর ভাই তিনি 1 বস্তা চাল দিয়েছেন। আমাদের এই মাদ্রাসার সহসভাপতি ডাক্তার শাহজাহান তিনি 7 বস্তা চাল দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমাদের এই মাদ্রাসার সেক্রেটারি আমাদের জহুরুল ইসলাম ভাই, মোবাশ্বের আছে নাকি? আচ্ছা, মোবাশ্বের কোথায়? জহুরুল ইসলাম ভাই 2 বস্তা চাল দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো আপনারা পারলে এইভাবে সবারই আমরা নাম লিখি নাই। মাহবুবুর রহমান হিরো ভাই তিনি নাই, তিনি লিখেছেন, লেখেন ভাই 1 বস্তা চাল দিয়েছেন, নামগুলো বলবেন। এরপরে আলী এরশাদ ভাই কিছু দিবেন? আলী এরশাদ ভাই 1 বস্তা, আলী এরশাদ ভাই 1 বস্তা লেখেন। শামসুর রহমান আজাদ ভাই, আলী এরশাদ ভাই 1 বস্তা। আমাদের ডাক্তার সাইফুদ্দিন ভাই, আমাদের ইঞ্জিনিয়ার শামসুদ্দিন ভাই আমাদের শুরু থেকে আমাদের সাথে ছিলেন, সেই ডাক্তার সাইফুদ্দিন ভাই 2 বস্তা না? 2 বস্তা। নাম ও শামীম ভাই, আপনি 2। আচ্ছা শামীম ভাই, শামীম, আচ্ছা ডাক্তার সাইফুদ্দিন আচ্ছা লেখেন ভাই। আলী এরশাদ ভাই 1 বস্তা, জেলে দিছে সেলে বাদ দেন বা পরে দেন, 1 বস্তা এক করে দেন। তারপরে হ্যাঁ, তারপরে গোলাম মাওলা ভাই কই 1 বস্তা। তারপরে অ্যাডভোকেট মনির ভাই ওটা পরে লেখেন। আর কে আছে? ডাবলু মামা আছেন? ডাবলু মামা আসে নাই। আর উনি আপনাদেরকে সালাম জানিয়েছেন এবং দোয়া চেয়েছেন, আপনারা দোয়া করবেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কবির ভাই আছেন? কবির ভাই, কবির ভাই 2 আল্লাহ এখলাসের সাথে মনের, আপনারা এই মানুষ আছে সবাই সামনে বলতে হবে এরকম ধারণা করবেন না, সব সময় দান করবেন এখলাসের সাথে, শুধুমাত্র আল্লাহকে উদ্দেশ্য করবেন সন্তুষ্ট করার জন্য। তাহলে আমাদের টার্গেট হয় জান্নাত যে থাকবে, সেই চিরস্থায়ী জীবনটা আমাদের সুখময় হবে ইনশাআল্লাহ। আমাদের আমাদের এক দিনী বোন, এই যে আমাদের প্রতি বছর এই ব্যাংকে, মাটির ব্যাংকে উনি টাকা জমা করেন প্রতি বছর। আমি নাম প্রকাশ করতেছি না, ওনার হাজব্যান্ডও আছে, ছেলেমেয়েরাও আছেন। গতবার তো এই ব্যাংক ভাঙতে গিয়া পাতলা দেখেছিলাম যে কয় টাকা হইবে, তারপরে দেখলাম 4000-এর কাছাকাছি। এবারও পাতলা আছে, কিন্তু ভিতরে তো মেডিসিন আছে, তো ইনশাআল্লাহ ভাঙলে বোঝা যাবে। তো এই দিনী বোন এটা করছেন। আপনারা যারা নিয়মিত দান করতেছেন, বাসায় একটা মাটির ব্যাংক কিনে 1 টাকা 2 টাকা 5 টাকা যদি ফেলান, এই মাদ্রাসার জন্য শুধু না, বিভিন্ন জায়গায় দান করবেন, কোনো আপত্তি নাই।
কত টাকা আছে দান করা করবেন ইনশাল্লাহ। তো এগুলি নিয়ত করবেন। আল্লাহ পাক আপনাদের সবাই দানকে কবুল করে নিন। যারা অসুস্থ আছে আল্লাহ পাক যেন সবাইকে সুস্থ করে দেন। যারা উপরে মা বোন অসুস্থ আছে তারা যেন তাদেরকে আল্লাহ পাক যেন সুস্থ করে দেন। অনেক ভাই জেলখানায় আবদ্ধ হয়েছেন বিনা দোষে, তারা দোয়া চেয়েছেন, আল্লাহ পাক তাদেরকে যেন কারামুক্ত করেন, আমিন। অনেক ভাই ব্যবসা বাণিজ্য নিয়ে খুবই সমস্যা আছে, আল্লাহ পাক যেন সকলের ব্যবসায় বাণিজ্যে যেন বরকত দান করেন, আমিন। এখন আপনারা আস্তে আস্তে করে, রমাজান মাস তো দানের মাস, কত খাদার চাই, তবে বৈঠকি দান দেওয়া সুন্নত। এটা 1 টাকা 2 টাকা 5 টাকা যত পারেন। এই বৈঠকি দানটাও কিন্তু আমরা ওই দিনের পথে খরচ করি, আমরা এটা অন্য পথে খরচ করি না। তো এখানে 1 টাকা 5 টাকা করে এখানে জমা করবেন এক জায়গায়। ওপরে দোতলায় যারা মহিলারা আছেন তারাও জমা করবেন ইনশাল্লাহ। যারা উঠাবেন সমপরিমাণ নেকি পাবেন ইনশাল্লাহ। এখন আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করছেন হাফেজ শামসুর রহমান আজাদি ভাই। হাফেজ শামসুর রহমান আজাদি ভাইকে আলোচনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা ধৈর্য সহকারে বসে থাকবেন ইনশাল্লাহ। নিজে।